আসসালামু আলাইকুম। তো আজকে আরও একটি অ্যাকাউন্ট ঠিক করে দেখাবো যে enter a password to log in, শুধু পাসওয়ার্ড অপশন আসে, এমনি আপনি সিমে কোড দিবেন বা হোয়াটসঅ্যাপে কোড দিবেন, ওই ওই অপশনটা আসে না। মানে নাম্বার দিয়ে ফরগেট দিলে বলে যে ইন্টার your password, শুধু পাসওয়ার্ড অপশন দিতে বলে। তো এইরকম সমস্যা যাদের আছে তারা এখনই আমার স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, আপনাদের অ্যাকাউন্টগুলো ঠিক করে দেওয়া হবে। তো প্রথমে আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাইছি যে এই অ্যাকাউন্টটাও ওই একই সমস্যা। তো আলহামদুলিল্লাহ অ্যাকাউন্টটা ঠিক হয়ে গেছে। আপনাদের যাদের এইরকম সমস্যা আছে তারা দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, আপনাদেরগুলো ঠিক করে দেওয়া হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইটাই ওই অ্যাকাউন্ট যেটা শুধু পাসওয়ার্ড দিতে বলতো, এমনি হোয়াটসঅ্যাপে বা সিমে কোড দেওয়ার মতো অপশন নাই, সে অ্যাকাউন্টে জিমেলও অ্যাড করা নাই। তো অ্যাকাউন্টটা মানে মোবাইলটা রিসেট করার কারণে বা অনেক কারণ আছে যেগুলোর কারণে এই সমস্যাটা হয়ে যায়, অ্যাকাউন্ট থেকে নাম্বারটা ডিলিট হয়ে যায়। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে আপনারা এখনই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, আপনাদের কাজগুলো করে দেওয়া হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন যে এই অ্যাকাউন্টটা ওই সমস্যা হয়েছিল, এটা ঠিক করা হয়েছে। ধন্যবাদ।